বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি দেখে খুবই খারাপ লাগতাছে। আমাদের দেশটা স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু দেশে এখনো শান্তি ফিরে আসে নাই। নিউজে দেখতে পারলাম বাংলাদেশে বিভিন্ন অরাজকতা চলতেছে, ধ্বংসযজ্ঞ চলতেছে, বিভিন্ন স্থাপনা ধ্বংস করা হইতাছে, আমাদের দেশের হিন্দু ভাইদের উপর আক্রমণ করা হইতাছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হইতাছে, তাদের মন্দির ভাঙ্গা হইতাছে। খুব খারাপ লাগতাছে এইসব দেখে। আমাদের এটা বুঝতে হইব, আমাদের রাষ্ট্রীয় স্থাপনাগুলো আমাদের জনগণের টাকায় করা। সরকার কিন্তু তার নিজস্ব টাকা দিয়ে কিছু করে নাই, সব আমাদের টাকা দিয়েই করছে। আজকে যদি আমরা এইগুলো ধ্বংস করি তাহলে কিন্তু এইগুলো আবার আমাদেরই করা লাগবে। সরকারের কিন্তু এত টাকা নাই যে এই সরকার টাকা দিয়া সবকিছু করে দিব। বিভিন্ন দেখলাম প্রশাসনিক কেন্দ্রগুলা, থানাগুলা ভাঙচুর করা হইতাছে। এগুলা ধ্বংসযজ্ঞ করা আসলে ঠিক না, কারণ এইগুলা তো আমরা জনগণের টাকা দা করছি, এগুলা তো সরকার তার নিজস্ব টাকা দা করে না। আর বিভিন্ন মহল আছে যে না তারা সাহায্য করতেছে এগুলো ধ্বংস করার জন্য, আবার বিভিন্ন দলের মধ্যে ওইটা হয়তো রাজনৈতিক চাপ। তারপরে দেখলাম যে হিন্দু ভাইদের উপর আক্রমণ করা হইতেছে। হিন্দু ভাইদের উপর আক্রমণ করা একদমই ঠিক না, কারণ হিন্দু ভাইরা আমাদের দেশেরই জনগণ, আমাদের ভাই বোন। তাদের উপর কেন আক্রমণ করবো, তাদের মন্দিরের উপর কেন আক্রমণ করবো? তাদের ধর্ম তারা পালন করবো, আমাদের ধর্ম আমাদের আমরা পালন করবো। আমরা তো তাদের ধর্ম পালন করতে বাধা দিতে পারি না। ইসলামের ভিতরেও নাই যে অন্য ধর্মের পালন করার জন্য তোমরা বাধা দাও, এরকম হয়তো কিছু নাই। তাই আমরা তাদের উপর আক্রমণ না করি, তাদেরকে কষ্ট না দিই, আর দেশের ভিতর শান্তি ফিরে আনার চেষ্টা করি। সবাই একযোগ হয়ে কাজ করি। আর আমরা প্রবাসী যারা আছি ইনশাল্লাহ দেশে রেমিটেন্স পাঠাবো, আর দেশের মানুষের শান্তি ফিরে আনার জন্য কাজ করবো, দেশের মানুষকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন, দেশকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। আর আপনারা প্লিজ দয়া কইরা এইসব ধ্বংসযজ্ঞ বন্ধ করেন, সব কিছু বন্ধ করেন, দেশে অরাজকতা বন্ধ করেন। আমরা দেশটা স্বাধীন করছি শান্তির জন্যে। যদি দেশে অশান্তি থাইকা যায় তাহলে কিন্তু এই দেশটা স্বাধীন করে লাভ নাই। আমরা শান্তি চাই, আমরা দেশের জনগণের শান্তি চাই, দেশের শান্তি চাই। আমরা জানি এই দূরপ্রবাসে থাইকাও বুক উঁচু করে বলতে পারি না আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমাদের দেশ শান্তি আছে, আমাদের জনগণের কোনো কষ্ট নাই। এতদিন কিন্তু এই কথাটা আমরা বলতে পারতাম না। যখন ইন্ডিয়ান বা বিভিন্ন দেশের মানুষ জিজ্ঞেস করতো, তোদের দেশে তো অনেক ঝগড়াঝাটি সব কিছু আছে, তোদের দেশের সরকার ভালো না, তোদেরকে কোনো সুযোগ সুবিধা দেয় না। আমরা এই দেশে আসি পঞ্চাশ হাজার টাকা দিয়া, আমাদের স্যালারি বেশি ধরে, দেখ তোরা আইসস, তোরা এত টাকা খরচ করেছিস, তোদের স্যালারি কম, তোদের কোনো সুযোগ দেয় না, তোদের পক্ষে সরকার কোনো রিকোয়েস্ট করে না। মানে এটা জানি হয়, আমরা আশা করি। তাই সবাই মিলা দেশকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করি, দেশের উন্নয়নের চেষ্টা করি, আর এই দেশের অশান্তি দূর করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।